উইকেটের কাভার উল্টাতেই বেরিয়ে পড়ল একরাশ সবুজ। হ্যামিল্টনে সেডন পার্কের এই সবুজ দেখলে যে কোনো ব্যাটসম্যানেরই আঁতকে ওঠার কথা। এমন উইকেটে তো আর ব্যাটসম্যানদের করার কিছুই থাকে না। পূর্ণরূপে এখানে সাম্রাজ্য বিস্তার করে বসেন পেসাররা। হ্যামিল্টনের সেডন পার্ক কি তবে সেই সবুজের ফাঁদ নিয়েই অপেক্ষা করছে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য? আপাতত তেমনই মনে হচ্ছে। ট্রেন্ট বোল্ট, টিম সাউদি কিংবা মিচেল যে বাংলাদেশের ব্যাটসম্যানদের সামনে আগুন ঝরাবেন সেটা বলাই বাহুল্য। এর আগে নিউজিল্যান্ডের মাটিতে সাতটি টেস্ট খেলে কোনোটাতে জয় তো দূরে থাক, ড্রয়ের স্বাদও নিতে পারেনি বাংলাদেশ। দুই হাজার সতেরো সালে ওয়েলিংটনে অন্তত ড্র করার দারুণ সুযোগ পেয়েছিল টাইগাররা। সাকিবের দুইশো সতেরো, mushfiq এর একশো উনষাট রানের উপর ভর করে পাঁচশো পঁচানব্বই রানে ইনিংস ঘোষণা করেছিল টাইগাররা। কিন্তু প্রথম ইনিংসের ঠিক বিপরীত কাজ করল দ্বিতীয় ইনিংসে, অল আউট মাত্র একশো ষাট রানে। ফলে নিশ্চিত ড্র করার সুযোগ হাতছাড়া করে বাংলাদেশ হারল সাত উইকেটের ব্যবধানে। নিউজিল্যান্ডের টেস্ট সাফল্য বলতে ওইটুকুই বাংলাদেশের। এবারের সফরে শুরুতেই হেরে গেছে ওয়ানডে সিরিজ এবং তিন ম্যাচের সিরিজের সবকটিতেই গোহারা হেরেছে টাইগাররা। বৃহস্পতিবার ভোর চারটায় শুরু হয়ে যাবে তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। এই টেস্টে কি করবে বাংলাদেশ সে প্রশ্নের আগে বড় হয়ে দেখা দিয়েছে কেমন হবে হ্যামিল্টনের উইকেট। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে সবুজ ফাঁদ নিয়েই বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কিউইরা। যদিও সেডন পার্কের কিউরেটর কার্ল জনসন বাংলাদেশের একটি মিডিয়াকে বলে দিয়েছে এই উইকেটটা হবে সত্যিকারের স্পোর্টিং, এখানে বোলার এবং ব্যাটসম্যান উভয়ের জন্যই কিছু থাকবে। কার্ল জনসন হয়তো নিজেদের কথা চিন্তা করেই তৈরি করেছেন এই উইকেট, যেখানে তাদের বোলার এবং ব্যাটসম্যানরা ভালো করতে পারবে। কিন্তু এমন সবুজ উইকেট দেখে পিলে চমকে যাবে না তো বাংলাদেশের? কোচ স্টিভ রোডস ব্যাটসম্যানদের মানসিক দৃঢ়তা বাড়ানোর জন্য দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজ সফরে তেতাল্লিশ রানে অল আউট হওয়ার পর থেকেই ব্যাটসম্যানদের রোগ নির্ণয় করা শুরু করেছেন তিনি এবং সে অনুযায়ী ঔষধও প্রয়োগ করছেন, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না। নিউজিল্যান্ডের গতিময় এবং বাউন্স উইকেটে খেই হারিয়ে ফেললেন তারা। ইনজুরির কারণে নেই shakib al hasan, নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশের হয়ে যিনি সবচেয়ে সফল পারফর্মার। ইনজুরির ঝুঁকিতে রয়েছেন আরেক পারফর্মার মুশফিকুর রহিমও। ভারপ্রাপ্ত অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ ফর্মে নেই। ফর্মহীন ওয়ানডে সিরিজ কাটিয়েছেন টপ অর্ডার তামিম, সৌম্য, লিটনরাও। সুতরাং হ্যামিল্টনের সেডন পার্কের সবুজ উইকেট দেখে তো চিন্তিত হওয়ারই কথা। তবুও বাংলাদেশের cricket প্রেমীদের প্রত্যাশা, ব্যাটসম্যানরা মানসিক দৃঢ়তা প্রদর্শন করবেন এবং শেষ পর্যন্ত ভালো কিছু উপহার দিতে পারবেন।